मालिक से ही बात करें, हम तो अपने ऊपर तो कुछ नहीं ले सकते ना। तो फिर मालिक हमको बोलेगा तुम तुम अपने अपने मालिक क्या?
আমার কাম হচ্ছে না তো দেশে লেখে শেষ করতে আছে আজকে।
গত বারো বারো দুই হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা একটা পারিবারিক নিয়ে একজন মহিলা, যার নাম মলিনা নম, ওনার স্বামীর নাম হচ্ছে বলরাম নম। হ্যাঁ, ওনার দেওয়ারের সাথে, ওনার দেওয়ারের নাম হচ্ছে সজল নম এবং সজল নমর স্ত্রী শ্রীমতী লিপি নম। তাদের মধ্যে একটা পরিবার পারিবারিক সমস্যা নিয়ে একটু ঝগড়া হয়েছিল। সকাল আনুমানিক ছটা সাড়ে ছটা এরকমের মধ্যে। এরপরে সন্ধ্যার সময় মলিনা নম ওই ঝগড়াকে কেন্দ্র করে নিজেকে নিজে অপমান সহ্য বোধ না করতে পারে সন্ধ্যা সাতটা আটটার সময় নিজের গায়ে নিজে কেরোসিন তেল ঢালিয়ে আগুন লাগায় দেয়। এরপর ওনাকে প্রথমে আনন্দনগর হসপিটাল, এরপরে জিবিতে নিয়ে ভর্তি করানো হয়। এরপরে ওনার তেরো চিকিৎসা চলাকালীন তেরো দিন পরে ওই যে যে মলিনা নম জিবি হসপিটালে মারা যায়। এরপরে আমার কেসে যা প্রসিডিউর করার পর আমি আজকে যে ওনা মানে ওই কেসের সাথে জড়িত দোষী সজল নমকে আজকে আমি অ্যারেস্ট করি এবং এখন কোর্টে ফরওয়ার্ড করিতেছি।
অভিযোগটা কার বাড়ি- কার দিক থেকে ছিল?
অভিযুক্ত তো প্রথমে দু তিনজন ছিল, কিন্তু ইনভেস্টিগেশন পর দেখা গেল যে সজল নম এবং সজল নমর স্ত্রী দুজন নামে অভিযুক্ত। কিন্তু সজল নমর স্ত্রী এখন বর্তমানে বাইরে নেই, তার।